Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পনিরের একঘেয়ে রেসিপি খেতে যদি বোর হয়ে গিয়ে থাকেন তো এইভাবে একটু পনিরটা আপনারা ট্রাই করতে পারেন। যার জন্য লাগবে পনির। পনিরটাকে আমি সুন্দর করে হালকা তেলের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি। পনিরটা বোথ সাইড হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। ফার্স্টে আমি এটা আমুলের পনির ইউজ করছি। তারপরে গরম জলের মধ্যে একটু ভিজিয়ে লবণ দিয়ে রাখবো একটু কিছুক্ষণ। তারপরে আমি ওই কড়াইয়ের মধ্যে অল্প সামান্য তেল অ্যাড করে দিচ্ছি এখানে পেঁয়াজের পেস্ট। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়ে নিচ্ছি এখানে হলুদ গুঁড়ো দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো যাতে পেঁয়াজ আর হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ আদা পেস্ট। আমি কিন্তু এখানে রসুনের পেস্ট ব্যবহার করছি না। আদাটা দেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে টমেটো কুচি। আমি দুটো টমেটো নিয়েছি মিডিয়াম সাইজে, চাইলে আপনার টমেটো পিউরিটাও ব্যবহার করতে পারেন বা টমেটো পেস্ট করে। তারপরে দিয়ে দেবো লবণ। এখানে লবণটা একবারে আমি দিচ্ছি, আর যেহেতু পনিরের মধ্যে অল্প লবণ ছিল সেই বুঝেই দিচ্ছি লবণটা। দিয়ে টমেটো মেল্ট যখন হতে শুরু করবে তখন আমি গুঁড়ো মশলাগুলো দেবো। দিচ্ছি 1.5 চামচ তড়কা মশলা, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর শুকনো লঙ্কা গুঁড়োটা একটু পরে দেবো। এবার আমি মিশিয়ে টিশিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কাঁচা মটরশুঁটি। সিদ্ধ মটরশুঁটি হলে আমি একটু পরে দেবো। তো মটরশুঁটি ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে দেখুন আমি দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিইনি। ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন তেল ছেড়ে আসছে প্রায় মশলা থেকে, টমেটোটা সুন্দর মেল্ট হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা আলুটা দিচ্ছি। চট জলদি হয়ে যাবে সিদ্ধ করে আলু দিলে। আর চাইলে আপনার কাঁচা আলুটাও ব্যবহার করতে পারেন। কাঁচা আলু দিলে কিন্তু অবশ্যই আগে আলুটাকে ভেজে নিতে হবে। তো দেখুন সিদ্ধ আলুটা দেওয়ার পর 3-4 মিনিট আমি মশলার সাথে মেশানোর পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরটা। পনিরটা দিয়েও যে 3-4 মিনিট আমি ভালো করে মিশিয়ে কুক করে নেব। এই পর্যায়েও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন শুকনো শুকনো, যদি কেউ মনে করেন শুকনো শুকনো ড্রাই খাবেন, বাট আমি এখানে একটু গ্রেভি করব। রুটি পরোটা বা ভাতের সাথেও কিন্তু ভালো লাগবে গ্রেভিটা। জাস্ট জল দিয়ে 3-4 মিনিট ফুটালেই কিন্তু রেডি। তো দেখুন আমি ফুটে যখন উঠছে তখন আমি অল্প চিনি অ্যাড করে দিলাম ব্যালেন্সের জন্য। চিনি দিলে কিন্তু মিষ্টি হবে না, খুব সুন্দর একটা সুন্দর স্বাদ হবে। তো ফ্রেন্ডস 3-4 মিনিট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে পনিরের চটজলদি একটা মজাদার রেসিপি। জাস্ট নামানোর আগে ঘি গরম মশলা ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে। ভাত রুটির সাথে তো খেতে ভালো লাগবেই। চাইলে এটা কিন্তু ফ্রাইড রাইসের সাথেও আপনারা ট্রাই করতে পারেন। সিম্পল রেসিপি যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর প্লিজ সাপোর্ট my channel. আর যারা যারা আমার ভিডিও দেখেন বা কমেন্ট করে থাকেন তাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।